আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গায় খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার খুব ভালো আছি। এতদিন পরে, খুব একটা লং টাইম পরে আপনাদের সাথে আমার এই ভিডিওর মাধ্যমে কথা হচ্ছে। আমার কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে আমি আর ব্লগ আপলোড করব না। আমার এই সিদ্ধান্তটা কতটুকু ঠিক হচ্ছে সেটাই আপনাদের কাছে জানতে চেয়েছিলাম। আর বিভিন্ন সঙ্গত কারণেই আসলে আমার এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। তার কিছু কারণ আমি আপনাদেরকে বলেছি পোস্টের মাধ্যমে, আর কিছু কারণ এখন বলবো। আমার ওই পোস্টের কিছু আপুদের কমেন্টসের মাধ্যমে এটা বোঝা গেল যে হয়তোবা অনেকে আমার ভিডিও দেখে না, ভালোবাসে না, কিন্তু এই যে কিছু সংখ্যক মানুষের ভালোবাসা, কিছু সংখ্যক মানুষের আপন করে নেওয়াটা দিয়েই আসলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়, সেটা আমি বুঝতে পেরেছি। তো এখানে অনেক আপুরা আমার এই সিদ্ধান্তটাকে সঠিক বলেছেন, আবার কেউ বলেছেন যে আপু হয়তো বা কেউ দেখুক বা না দেখুক, কিন্তু আপনি আপনার মতন করে সময় সুযোগ করে আপলোড করবেন, কারণ যারা আপনাকে ভালোবাসে তারা দেখবে, আপনার সম্বন্ধে একটা আপডেট তাদের কাছে চলে আসবে। আর আমিও সেটাই ভাবলাম যে আমার কন্টিনিউয়াসলি অ্যাজ এ ব্লগার হিসেবে ব্লগ আপলোড না করতে পারলেও আমার এক সমসাময়িক লাইফটা কেমন যাচ্ছে, জীবনধারাটার কিছুটা আপডেট আমি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমাকে যারা ভালোবাসেন, তাদেরকে দেখানোর জন্য বা জানানোর জন্য আমি কিছু ভিডিও আপলোড করতেই পারি। আসলে যখন কোনো ভালো লাগার বা ভালোবাসার কাজটি আপনি প্রফেশন হিসেবে নেবেন, তো সেই প্রফেশনের জায়গাটা ঠিক রাখতে হলে একসময় ওই কাজটার প্রতি একটা একঘেয়েমি বা একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আর সেই কাজটি যদি শুধুমাত্র একটা প্যাশন বা ভালো লাগার জায়গাটাই মেনটেন করতে হয়, তাহলে আসলে প্রফেশনের জায়গাটা রাখা যাবে না। তো আমি ওই চিন্তাটা করেই ভাবলাম যে আমি ব্লগ দিয়ে কিছু একটা করব বা প্রফেশন হিসেবে নিতে গেলে আমার এই ভালো লাগার জায়গাটা নষ্ট হবেই, কারণ আমার 10 জনের ভিডিও দেখতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তবেই আমার ভিডিও তারা দেখবে। আসলে বাস্তব জীবনেই আমরা অনেকটাই স্বার্থপর, আর এটা তো ভার্চুয়াল জগৎ, আর এটা যেহেতু ইউটিউবের একটা ক্রাইটেরিয়া, আমার অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্টস করতে হবে, এর পরিবর্তে তাদের সময়টাও আমি পাবো। তো ভার্চুয়াল জগতে এটা আসলে খুবই স্বাভাবিক ব্যাপার, আমি কারো ভিডিও না দেখলে আমার ভিডিও কেউ দেখবে না, এটাই স্বাভাবিক। তো এর বাইরে গিয়ে এগুলো সব বাদ দিয়ে জাস্ট ভালো লাগা হিসেবে যদি ধরি যে আমি আমার নিত্য জীবনের একটা জীবনধারা তুলে ধরবো, শুধুমাত্র এতটুকু স্বার্থের উপরে ডিপেন্ড করে যদি আমি ভিডিওগুলো আপলোড করে দিই, তাহলে হয়তো বা আমি এটা কন্টিনিউ করতে পারবো। আর যদি এখান থেকে কিছু আর্ন করতে চাই, প্রফেশন হিসেবে নিতে চাই, তাহলে আসলে যে সময়টা আমার দেয়া প্রয়োজন ওইটা আমি একেবারেই দিতে পারবো না।
সত্যি কথা বলি, আমি যে এই লম্বা একটা সময় ধরে ইউটিউব থেকে বিরত ছিলাম, এ থেকে আসলে আমার সময়টা বেঁচে গেছে বা আমি সময়টা অন্য কাজে দিতে পারলেও আমার নিজের মন থেকে বড় একটা জিনিস মনে হচ্ছিল হারিয়ে ফেলেছি। কিছু মানুষকে মনে হচ্ছিল আমি মিস করে যাচ্ছি প্রতিনিয়ত। এটা আসলে ভীষণভাবে একটা সত্যি কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যার জন্য মনে হলো আমি ওভাবে কন্টিনিউয়াসলি ভিডিও না দিতে পারলেও আমার সময় সুযোগ অনুযায়ী একটা বা দুটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি কানেক্ট থাকবো। তো এই সিদ্ধান্তটা শেষ পর্যন্ত আমি মনের সাথে যুদ্ধ করে নিতে পারলাম। তো আমার এই সিদ্ধান্তটার সাথে আপুরা কে কীরকম একমত কিনা সেটা আমার সাথে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। কথা বলতে বলতে ভিডিওর অনেকখানি শেষ হয়ে এসেছে, তো ভিডিওর কানেক্টেড কথাগুলো বলাই হলো না। প্রথমে যেই একটা প্যাকেট আনপ্যাক করতে দেখলেন ওটা তো বোঝাই গেল, ওটাতে ছিল ওভেন। আসলে এই বছরটা মনে হচ্ছে আমার জন্য খুবই লাকি একটা ইয়ার। এর কারণ হচ্ছে বছরের শুরুতেই হাজব্যান্ডের কাছ থেকে এসি উপহার পেয়েছি, এরপরে এই ওভেনটা পেলাম এবং সবচেয়ে বড় প্রয়োজনীয় একটা জিনিস পেয়েছি। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম, এরপর এসে দেখি আমার হাজব্যান্ড পানির একটা ফিল্টার কিনেছে। তো এটা আমার প্রচণ্ড প্রয়োজন ছিল, কারণ এতদিন আমি পানি ফুটিয়ে খেতাম। তো এটা অনেক হ্যাসেলের একটা কাজ ছিল, পানি ফুটিয়ে তারপর ঠান্ডা করে খাওয়াটা। তো এই কাজটা থেকে গরম আসার আগেই আমার হাজব্যান্ড আমাকে মুক্তি দিল এই ফিল্টারটা এনে এবং এই ওভেনটা কিনে দিল। গরম আসার পূর্ব প্রস্তুতি হিসেবেই এই জিনিসগুলো কেনা, যেমন এসিটা এবং ওভেন, সাথে পানির ফিল্টারটা। আল্লাহ তাআলা আমার হাজব্যান্ডকে নেক হায়াত সুস্থতার সাথে দান করুন, এটাই মন থেকে তার জন্য আমার একমাত্র প্রার্থনা। কারণ সে সুস্থ থাকলেই আমরা সকলে ভালো থাকবো, আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমি, আমার পরিবার। তো আল্লাহর কাছে শুধুমাত্র ওনার সুস্থতা এবং ওনার ভালো থাকাটাই কামনা করি। শুধুমাত্র আমাকে উপহার দিয়েছে এই জন্য না, এটা মন থেকে আমাদের প্রত্যেকটা ওয়াইফের তার হাজব্যান্ডের জন্য আসলে দোয়া থাকাটা স্বাভাবিক ব্যাপার। আর এখানে আমি একটু স্যুপ বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু এটা শীতের মধ্যে একটা ভিডিও ছিল। শীতের দিনের সন্ধ্যার নাস্তা হিসেবে আমি স্যুপটা বানাচ্ছিলাম চিকেন, ব্রোকলি আর গাজর দিয়ে। আর এই স্যুপটা যে শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যে বানাচ্ছি সেটা না, এটার একটা বিশেষ কারণ হচ্ছে আপনাদের ভিডিওতে যে কুকারিজগুলো দেখাচ্ছিলাম ওগুলো একটা প্রিয় আপুর পেজ থেকে নেওয়া। জিনিসগুলো দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কোন আপুর কাছ থেকে নিয়েছি। তো এগুলো আসার পর থেকেই আমার মেয়ে সাথে সাথেই বলছে যে তারা এই চামিচ এবং বাটি দিয়ে স্যুপ খাবে। তো ওই জন্য তাদের বায়না পূর্ণ করার জন্য স্যুপটা বানাচ্ছিলাম বেসিক্যালি। তো এর স্যুপটা বেশ মজা হয়েছিল এবং কুকারিজগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। আসন্ন ঈদে আমার অনেকটা কাজে আসবে। কাবাব ট্রে, সাথে সার্ভিং বোল, আরও মোটামুটি ছোট ছোট কিছু জিনিস নিয়েছি। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমার কাজে লেগেছে সেটা হচ্ছে চামচ রাখার জন্য যে স্পুন হোল্ডারটা নিয়েছি, ওটা আমার ভীষণভাবে কাজে লেগেছে। তো এই যে এখন আমি একটু স্যুপটাতে ঝোল দিয়ে দিলাম, অনেকক্ষণ কষিয়ে নিয়ে, অনেকক্ষণ না, জাস্ট একটু সটে করে নিয়ে আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আসলে রান্নাবান্নায় খুব বেশি একটা পটু না, তাই রেসিপি হিসেবে আপনাদের মধ্যে দেওয়ার মতন সাহস আমার নেই। আমি আমার মতো করে বানিয়ে নিলাম। আর এই যে এখন গরম গরম তাদেরকে সার্ভ করে দিব আমি। এই যে বাটিটা, পুরো বাটিটা খুবই চমৎকার। আসলে খাওয়ার চেয়েও খাওয়ার জিনিসগুলো যদি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। জানি না আমার আজকের এই ব্লগটি কার কাছে কেমন লাগবে, কারণ এখন সবাই রোজার প্রস্তুতির যে ভিডিওগুলো আছে ওগুলো দিয়ে থাকে। তা আমি যেহেতু ওইভাবে প্রফেশনালভাবে মেনটেন করছি না ব্লগিংটা, তাই আর আপলোড করলাম না। আর এই ভিডিওগুলো আমার গ্যালারিতে পড়েছিল, তাই ওগুলো একসাথে জুড়ে আমার ভালো লাগার কথাগুলো বলে দিলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব সবাই পাশে থাকবেন। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সবাইকে অগ্রিম রামাদানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।